বসন্তকাল কোকিল ডাকার পালা, মন যে তোরে চায় পরাতে বল মালতীর মালা।
গানটা সেই লেভেলের গান হবে।
ফুল ফোটানো বসন্তকাল কোকিল ডাকার পালা, মন যে তোরে চায় বোঝাতে বল মালতীর মালা। ও বাগিনীর শূন্য ঘরে ফিরবি কবে আর, কবে বন্ধ চলতাবে তোর মনের অন্ধকার। ফুল বাগিনীর শূন্য ঘরে ফিরবি কবে আর, কবে বন্ধ ঘুচাবে মোর মনের অন্ধকার। তোর গান তুই আঁচল দিয়ে সে জল কেনে মজলি না, তুই কেন তুই আঁচল দিয়া সে জল কেনে মজলি না। ও বন্ধু পরাণ বন্ধু রে, নারীর বেদন তুই তো বুঝলি না। দিনে খুঁজলি আমার দুঃখের দিন খুঁজলি না, সুখের দিনে খুঁজলি আমার দুঃখের দিন খুঁজলি না। ও বন্ধু পরাণ বন্ধু রে, নারীর বেদন তুই তো বুঝলি না। ও বন্ধু পরাণ বন্ধু রে, নারীর বেদন তুই তো বুঝলি না।